এই যে এই জিনিসগুলা এখানে এগুলো ভাঙার কি প্রয়োজন ছিল? মানে এগুলো তো আর কারো কোনো ক্ষতি করে নাই, এগুলো কারো কোনো বাপদাদার সম্পত্তি ছিল না, এগুলো তো ভেঙে তারা দেশের ক্ষতি করছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের আরও একটি যাত্রী ছাউনি, যেটিকে কিনা কিছু দুষ্কৃতী, কিছু অমানুষ যাদেরকে বলা হয়, তাদের মতো কিছু মানুষ, তারা মানুষ নামে অমানুষ, তারা এই যাত্রী ছাউনিটিকে ভেঙে মানে তারা দেশপ্রেম দেখিয়ে দেখিয়েছিল এবং তারা চেয়েছিল যে জাতির কাছে তারাই সবার সেরা, এই জিনিসটা বোঝাতে। এই যে এগুলো ভেঙে মানে কি একটা অবস্থা করছে দেখেন। এগুলো তো ওনাদের বাপদাদার টাকা দিয়া কোনো সুমন ভাই এই জিনিসগুলো করে নাই, এই জিনিসগুলো করছে সুমন ভাইয়ের নিজের নিজের ইনকাম করা অর্থ থেকে। হ্যাঁ, তো এই যে দেখেন কি একটা অবস্থা করে রাখছে। আসেন একটু ভিতরটা দেখাই। ভিতরে যে লাইটগুলো ছিল, এই লাইটগুলোকে একেবারে অবস্থা খারাপ করে দিছে, মানে একটা লাইটও নাই। যতগুলো লাইট ছিল সবগুলো লাইটকে তারা এখান থেকে ভেঙে নিয়ে চলে গেছে। এই যে দেখেন, এই যে যতগুলো লাইন আপনারা দেখতে পারতেছেন, এই যে প্রত্যেকটা লাইনে কিন্তু একটি করে লাইট ছিল এবং খুব সুন্দর লাইটগুলো ছিল। এখানে যখন রাত্রের বেলা মানুষ এসে বসতো, এখানে বসলে এই লাইটের আলোতে কিন্তু এই জায়গাটা অনেকটাই সুন্দর লাগতো এবং প্রতিনিয়ত এখানে কিন্তু মানুষজন এসে তারা পর্যটক করে যেত, অর্থাৎ দেখে যেত এই জায়গাটা। এই যে দেখুন কারেন্টের লাইন, এই যে দেখুন কারেন্টের লাইন। তো এই যদি হয় আমাদের দেশের অবস্থা, এই যদি হয় সমাজের অবস্থা, এই যে দেখেন এখানে সুইচ বোর্ড ছিল এই জায়গাটার মধ্যে এবং এদিক দিয়ে লাইন গিয়েছিল, এগুলো কিচ্ছু নাই এখন, কিচ্ছু নাই। এবং এটার বাইরের দিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা আরও কিছুটা বুঝতে পারবেন যে এটার এই যে এখানে যে এই যে এই জায়গাগুলোতে ফুল গাছ ছিল, এই যে দেখেন এটা হচ্ছে ফুল গাছ, এই যে ফুল গাছের বর্তমান অবস্থা। আচ্ছা, এগুলো কি তাদের কোনো ক্ষতি করছিল? ব্যারিস্টার সুমন ভাই হয়তো প্রত্যেকটা মানুষেরই ভালো খারাপ দিক থাকে, তবে মানুষের জিত যদি আপনারা আমাদের রাষ্ট্রীয় বা আমাদের এলাকার সৌন্দর্যের উপরে মিটান, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই যে এই এখানে কয়েকটা চা গাছ ছিল, এই যে চা গাছগুলি ঠিকই রয়েছে, কিন্তু এগুলো আর এখন গাছগুলো মরে গেছে সম্ভবত। আর এই যে এখানে একটা লাইট ছিল, এই লাইটও নেই। তারপরে এদিকটা দেখেন, এই দেখেন, এটা এখন আর এখানে মানুষ এসে যে বসবে এরকম মন মানসিকতা কারো হবে না। মানে এই জিনিসটার অবস্থাটা দেখলে এখানে মানে বসার মতো ইচ্ছে আর কারো জাগবে না। তারপর যদি আপনাদেরকে আমি এই দিকটা দেখাই, কি একটা অবস্থা করে রাখছে দেখেন।
তারপর আসেন সামনে যে ফুল গাছগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল গাছগুলো এখানে লাগানো হয়েছিল। এবং এই যে এটা হচ্ছে একটা লাইট, এখানে একটা লাইট ছিল, এই লাইটটাও ভেঙে দিয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু ফুল গাছ, এই যে এগুলো কিন্তু ফুল গাছ। এই গাছগুলো ভাঙার পর এই যে হ্যাঁ, এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে আবারও হালকা হালকা মানে পাতা গজাচ্ছে ছোট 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 ছোটোভাবে। এই যে এখানে দেখতে পারতেছেন, এই যে ফুল গাছ, এই যে এটা হচ্ছে ফুল গাছ। কি সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই। এই জায়গাটারে মানে মানে দেখার মতো করে তুলেছিলেন। এই যে আপনারা এটার পাশের যে ভিউটা আপনারা দেখেন, প্রায় সব দিকে উঁচু উঁচু পাহাড়, চা বাগান এবং ওখানে রয়েছে মাজার, এবং এইদিকেও কিন্তু অনেকটাই সুন্দর। এখানে মানুষ এসে এই যে প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে এসে দাঁড়িয়ে, এখানে বাজার আছে চণ্ডী বাজার, এখানে কিন্তু দোকানে বসে তারা চা খায়, ঠান্ডা খায়, একটু বিশ্রাম করে বা একটু আরাম করে। এই যাত্রী ছাউনিতে বসে বসে কিন্তু অনেকে অনেকটা সময় মানে কাটিয়েছে। তো এই অবস্থাটা করার কি প্রয়োজন ছিল? এই যে দেখেন লাইটের লাইটের অবস্থা দেখেন, এই যে ফুল গাছ এগুলো শেষ। তো এগুলো কি তারা কি ঠিক করছে? এই জিনিসটা আপনারা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। এই যে দেখেন এদিকে ফুলের টবগুলো ঠিকই রয়েছে, ফুলের টবগুলো ঠিকই রয়েছে, কিন্তু ফুল গাছ নাই। এই যে দেখেন এগুলো আবার নতুন পানি পাওয়ার পর মানে গজাচ্ছে, কিন্তু এগুলো যে ভাঙা হয়েছে, এই যে এটা বোঝাই যাচ্ছে, এই যে এগুলো যে ভাঙা হয়েছে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ভাঙা হয়েছে। তো এই যে ভাঙা। তো আসলে আমি আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে কিভাবে আমি বোঝাবো, আপনারা একটু বলেন যে এই কাজগুলা যারা করছে তারা কি মানুষের কাতারে পড়ে? তারা কি কখনো মানুষ হতে পারে? তারা কি কখনো দেশের ভালো করতে পারে? কখনোই করতে পারে না। এই জিনিসটা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সে তাদের উদ্দেশ্যে কিছু বলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ELC the news বিডির পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।